দিকটাতে যাতে করে সে উঠে দাঁড়াতে পারে, সেজন্য তাদের পরিমাণ বেশি, এটাকে 2.5% করতে হবে। ক্রয়ের পর্যায়ে ভ্যাটটা দিবেন। যতবার একটা ট্যাক্স ক্রেডিট পাবে, যেটাকে আমরা ইনপুট ভ্যাট একটা বড় মেকানিজম, তখন যেটা হবে প্রত্যেক 50 টাকা ভ্যাটটা দিলে এটি কিন্তু ফাইনাল, তিনি আবার যে পুরোটার উপরে ভ্যাট দিবেন আর উনি এবং জামা কেনার সময় উনি যে বানানোর যে কনসেপ্ট হচ্ছে, যখন আমরা এখান থেকে সরে গেলাম পক্ষ থেকে এনবিআর থেকে একটা সফটওয়্যার অ্যাকাউন্টসের বেসিসে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ট্যাক্স হবে ইনকামের উপরে, টার্ন ওভারের উপরে কেন? এই জন্যই তাহলে যে ট্যাক্স ইম্পোজ করা হবে এটা আমি বিয়ার সারচার্জ, এই তিনটা মিলে সিগারেটের। এখন যেহেতু ডিজিটাল যুগ, প্রয়োজনে আমরা আপনাদের পক্ষ থেকে এনবিআর থেকে একটা সফটওয়্যার তৈরি করে দিব, সেখানে আপনাদের অ্যাক্সেস থাকবে, আপনাদের যত রিসিট অফ পেমেন্ট সেখানে আপনারা এন্ট্রি দিবেন, আপনাদের অ্যাকাউন্টস তৈরি হয়ে যাবে, আপনাদের ভ্যাট রিটার্ন ওখান থেকে অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টস প্রিপেয়ার হয়ে যাবে। এই অ্যাকাউন্টস চাইলে আপনাদের সিস্টেম থেকে অডিটও করা যাবে, অ্যাকাউন্টসের বেসিসে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন তৈরি হয়ে যাবে। তাইলে আপনার অ্যাকাউন্টেন্ট পালার কোনো ঝামেলা হলো না। এগুলো লম্বা সময়ের জন্য আপনাদেরকে ধারণা দিচ্ছি, কিন্তু আলটিমেটলি আমাদেরকে ট্রান্সপারেন্ট হতে হবে, অর্থাৎ প্রত্যেককে দিতে হবে যে ইনকাম ট্যাক্স হবে ইনকামের উপরে, টার্ন ওভারের উপরে কেন? এটারও একটা বড় কারণ হলো যে ওই দুজন দুজনকে বিশ্বাস করে না। ট্যাক্স অথরিটি মনে করে উনি ঠিকমতো আয়ের হিসাব দেন নাই, আর ব্যবসায়ীরা মনে করে আমি যদি ঠিকমতো আয়ের হিসাব দিই তাহলে যে ট্যাক্স ইম্পোজ করা হবে এটা আমি বিয়ার করতে পারবো না। এই দুই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমরা সত্যিকার অর্থে যদি জেনুইনলি ট্রানজ্যাকশনগুলো শো করি তাহলে আমাদের এ ধরনের কূটকৌশলের আশ্রয় নিতে হবে না যে আপনার টার্ন ওভারের উপরে এত টাকা ভ্যাট। আমরা এটা উঠিয়ে না দিলেও ইনশাল্লাহ এই জায়গা একটা পজিটিভ মেসেজ আপনারা এবার পাবেন। এবার আমরা রেটটাকে যদি আপনারা সহযোগিতা করেন, যেমন এবার আপনারা বলেছেন অনলাইন রিটার্ন দিতে গিয়ে আপনাদের এখানে কিছুটা, এটা আসলে বেসিক্যালি নেটের জন্য সিস্টেম কিন্তু ঢাকাতে বেশ ভালোই আমরা দেখেছি, কারণ গতবার আমাদের অনলাইনে রিটার্ন পড়েছে 4 লাখ প্লাস, এবার প্রায় 15 লাখ অনলাইন রিটার্ন পড়েছে, আমরা কম্পালসারি করে দিয়েছি। আমরা আগামী 13 তারিখে একটা সেশন করছি ঢাকায়, কি কি সমস্যা আমাদের করদাতারা অনলাইন রিটার্ন জমা দেওয়ার সময় ফেস করেছেন, শুধু এর উপরে একটা সেশন। এই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করে প্রত্যেকটাই আমরা সলভ করব। তো যদি আমরা এগুলো সলভ করতে পারি তাহলে আপনারা আরও সহজে এইগুলো পাবেন। যদি আমরা টোটাল রিটার্ন সাবমিশন এবং টোটাল আমাদের যে ইনকাম ট্যাক্সের যাবতীয় কাজ এগুলো যদি অটোমেটেড করতে পারি, তাহলে একটা সময় আসবে যখন আপনি রিটার্ন দিলে আপনার যদি রিফান্ড ক্রিয়েট হয় অটোমেটিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আমরা সেই লক্ষ্যে কাজ করছি, হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমরা আলটিমেটলি তাই করবো। পৃথিবীর সকল উন্নত দেশ তাই করে। আর আমাদের এখানে যেহেতু রিফান্ড আদায়, রিফান্ড নেওয়া, রিফান্ড আদায় করা এই জায়গাগুলো অনেক কষ্টসাধ্য, যদিও আইনে বলা আছে রিফান্ড দিয়ে দিতে হবে, রিফান্ড না দিলে যে অফিসার দিবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। আমি ইভেন রেভিনিউ বোর্ডের চেয়ারম্যান হিসেবে এটা স্বীকার করছি। এই বছরও আমরা যেহেতু আমাদের একটা ব্যতিক্রম ধর্মী ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, আমাদের প্রচুর রেভিনিউ দরকার, অথচ বিভিন্ন ব্যবসা বাণিজ্যের নানা কারণে হ্যাম্পার্ড হয়েছে, ব্যাংকগুলো থেকে আমরা প্রপার রেভিনিউ পাচ্ছি না, ফলে রেভিনিউ কালেকশনের গতি যেন ঠিক থাকে সেই জন্য আমরা আপাতত রিফান্ডটা দিচ্ছি না। কিন্তু যখনই এটা আমাদের রেভিনিউ কালেকশনটা পিক করবে তখন আমরা হয়তো আবার এই রিফান্ড দেওয়াটাকে চিন্তা করবো। আসলে আমাদের অব্যবস্থাপনা যেটা, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে এত সব ব্যবস্থা করা। একটা সময় ছিল যখন আমাদের এরকম ডিজিটাল প্রসেস কিছুই হয়নি, তখন আপনারাও জানেন যে একজন করদাতা ট্যাক্স দিয়েছে যা তার চেয়ে রিফান্ড দিয়ে নিয়ে গেছে অনেক বেশি। তিনি বিভিন্ন জুরিসডিকশনে গিয়ে জিআইআর দিয়ে খুলে রিটার্ন সাবমিট করেছেন আর বলেছেন আমার প্রফিট কম হয়েছে, আমার এত কোটি টাকা আমি ট্যাক্স দিয়েছি, আমাকে টাকা ফেরত দেন। একবার দুইবার তিনবার বিভিন্ন জায়গা থেকে নিয়ে গেছে। অর্থাৎ রিফান্ড নিয়ে আমাদের দেশে যেহেতু সিস্টেম অ্যান্ড প্রসেসগুলো আমরা রোবাস্ট করতে পারিনি, সেই জন্য আগের অতীত অভিজ্ঞতা অনেক খারাপ। সে কারণে রিফান্ডের কথা শুনলে অফিসাররা এখন ভয় পায় এবং রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশন থেকে ভয় পায়। যখন আমরা এগুলোকে অ্যাড্রেস করতে পারবো তখন রিফান্ডগুলো আপনারা খুব খুব সহজে পেয়ে যাবেন। ভ্যাটের কমিশন হবে, আবার ইনকাম ট্যাক্সের আপিল ট্রাইব্যুনাল, এটা আপনাদের অত্যন্ত ন্যায্য দাবি। আর যদি ভবিষ্যতে আমরা টোটালটাই ডিজিটাইজ করতে পারি, যে আপনি আপনার অফিসে বসে আপিল ফাইল করবেন কম্পিউটারে, শুনানি হবে কম্পিউটারে, জাজমেন্ট পাবে কম্পিউটারে, তাইলে আর ফিজিক্যাল অফিস এত বেশি লাগবে না। সে কারণে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আপনাদের জীবন সহজ করতে চান তাহলে আপনারা অনলাইন রিটার্ন সাবমিশনটাকে প্রমোট করেন। আমরা এই বছর সবার জন্য কম্পালসারি করে নিয়ে আগামী বছর সবার জন্য কম্পালসারি করবো। এবং আপনারা যে প্রবলেমগুলোর কথা বলছেন স্লো হয়ে যায়, এগুলো আমরা আমাদের এন্ড থেকে যাতে কোনো সমস্যা না হয়। এদিকে যদি ইন্টারনেট স্লো থাকে, সেগুলো যখন আপনাদের ক্রমাগত ডিমান্ড হবে অটোমেটিক্যালি তখন এই সিস্টেমগুলো তৈরি হয়ে যাবে। আপনারা তত বেশি হয়রানির শিকার হবেন। আপনাদেরকে প্রতিবাদ করতে হবে যে আমাদেরকে অহেতুক হয়রানি করা হচ্ছে, আমরা কর্তৃপক্ষের কাছে কমপ্লেন করব, বিচার করব, বিচার দিব। আমাদের এই বিচার দেওয়ার সিস্টেমটা অনলাইন করা হয়েছে, এটার নাম হলো গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম, GRS। আপনারা যদি আপনার মোবাইল ফোনে সার্চ দেন এই সিস্টেমটা পাবেন। এখানে ঢুকে আপনি আপনার এক্স্যাক্ট প্রবলেমটা কী হয়েছে, কোন ডিপার্টমেন্টে কোন অফিসের কাছে আপনি কমপ্লেনটা করতে চান, সেখানে ঢুকে আপনি স্পেসিফিক কমপ্লেনটা করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে এটা রেকর্ডেড হয়ে যাবে, এটা আমাকে অবশ্যই সলভ করতে হবে, কারণ নাহলে আমার এই সিস্টেম থেকে এটা যাবে না। যতক্ষণ পর্যন্ত আমি এটা নিষ্পত্তি না করব, না আমি ইনকোয়ারি করবো, ততক্ষণ পর্যন্ত এটা তো এই কমপ্লেনটা কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের কাছে অনেক রকম মেকানিজম আছে, আপনারা দয়া করে এগুলো ব্যবহার করেন, তাহলে আপনাদের হয়রানি এবং অনৈতিক চাপ অনেক কমে যাবে।